এখন বেরিয়ে যাব airport এ, তো খুবই আনন্দ হচ্ছে। আর একটা পরে নিয়েছি দেখো ওয়েস্টার্ন ড্রেস, তো সবাই যাব আমরা সবাই মিলে। তো ঘরের মেয়ে ঘরে আসছে এক বছর পর, মানে ভাবতে পারছো কতটা আনন্দ হচ্ছে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা পুরো, নিশ্চয়ই ভালো লাগবে।
ঘরের মেয়ে।
কটা জার্মানি থেকে আসছে, বুঝতে পারছো, এক বছর পর আসছে, খুবই আনন্দ লাগছে। সোমাদি দেবাশিসদার মেয়ে তিতলি, আমাদের খুবই মানে স্নেহের ভালোবাসার মেয়ে তিতলি। তো ও আজকে এক বছর পর আসছে, তো ওকে আমরা পিক আপ করতে যাব সবাই মিলে। খুবই আনন্দ হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আর দেরি না করে বেরিয়ে যাই। পনেরো বাজে ঘড়িতে, সাড়ে ছটার মধ্যে আমরা বেরিয়ে যাব।
ফাইনালি দেখো একদম বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমার সাথে যারা আছে সবাইকেই তো তোমরা চেনো। গাড়িও দেখো একদম রেডি। তো এটা তো তোমরা চেনো, সুভাষ ভাইয়ের গাড়ি রয়েছে। এই যে দুটো গাড়ি আমাদের যাচ্ছে। আর এটা দেখো, এটা একবার দেখিয়ে দিই বন্ধুরা, এটা তোমাদের বলাই হয়নি, সোমাদি দেবাশিসদার গাড়ি, নতুন গাড়ি এসছে। এটাও একটা খুব আনন্দর মানে কথা আমাদের। তো যাই হোক, আর এখানে দেখো সুভাষ ভাই, অম্বিকাদা সবাই এখানে রয়েছে, একদম পুরো সবাই রেডি একদম। এখন আমরা ঠাকুরের নাম করে বেরিয়ে যাব airport এর উদ্দেশ্যে।
আমরা বেরিয়ে পড়লাম মনে খুব আনন্দ নিয়ে। এই যে সমাধির, আজকে তো হেভি আনন্দ মনে, এক বছর পর আসছে মেয়ে বলে কথা।
হয়েছে কানেক্ট হয়েছে?
তো এখানে এই দেখো পিয়ালি রয়েছে, এই যে মুখগুলো একটু কালো কালো লাগছে, কিছু করার নেই গাড়ির মধ্যে।
হয়েছে?
সামনে রয়েছে এঞ্জেল, আর সামনে যাচ্ছে আমাদের আরেকটা গাড়ি। তো সবাই মিলে খুব আনন্দের সহিত যাচ্ছি। এই যে সামনে যাচ্ছে দেখো, না এখনো বলিনি, এই যে সামনে আমাদের গাড়ি যাচ্ছে আর একটা কেয়া, এঞ্জেলের কেয়া।
কি বলে কিয়া
কিয়া।
তো ভালোই লাগছে। উঠে গেলাম আমরা মা ফ্লাইওভারে, এই যে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই চলে যাবো airport এ।
খুব একটা ঝাল নেই কিন্তু, আগে কি জ্বলে যেত জিভ।
আজকে ফাঁকা রাস্তাটা।
রবিবারের সন্ধ্যায় দেখো একেবারে রাস্তাঘাট পুরো ফাঁকা। আর বলতে বলতে একদম airport এর কাছাকাছি আমরা চলে এসেছি। আর দু সাইডটা এত ভালো লাগছে না, মানে কি বলবো, মানে সত্যি দারুণ লাগছে। তো সবাই এই যে গল্প করতে করতে কখন airport এর কাছাকাছি চলে এসেছি সেটাও আমাদের মানে মাথায় নেই। তো সত্যিই ভালো লাগছে। চলো বন্ধুরা, আবারও বলছি ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এইখানে সামনের গাড়িতে সব ছেলেরা রয়েছে, সুভাষ ভাই, লালটু ভাই, দেবাশিস দা, অম্বিকা দা, আমাদের বাবু সোনা সবাই রয়েছে।
আমরা এই যে গাড়ি দেখো পার্ক করে আমরা এই যে বেরিয়ে পড়লাম। তো এখন চলে যাবো airport এ।
এই দেখো সমাধিও বেরিয়ে পড়লো, এদিকে পিয়ালি।
ফাইনালি দেখো একদম ঢুকে পড়ছি airport এ, যেখানে ওয়েট করতে হয় সবাইকে, তো সেখানে একদম চলে যাব। আর আমাদের সাথে দাদারাও রয়েছে, ওরাও আসছে পেছনে। আর সমাধি তো আগেই যাচ্ছে। সত্যি এক বছর পর মেয়ের সঙ্গে দেখা হবে, মানে এটা যে কি মানে ভালো একটা মুহূর্ত। সবাই এখানটায় দেখো একটুখানি দাঁড়িয়ে একটু ফটোশ্যুটও করে নিলাম এত সুন্দর জায়গায়। তো একটু সবাই দেখো হাই হ্যালো তোমাদের সাথে করে নিল। সত্যি মানে আর কতক্ষণ ওয়েট করতে হবে, কীরকম যে হচ্ছে সবার মানে মনের ভেতরে। তো এখানটায় দেখো সবাই বসে আছে, কারোর না কারোর আত্মীয় স্বজনরা সবাই ছাড়তে আসছে, কারোর আত্মীয় স্বজন আবার আসছে। এই যে মেয়েটা দেখো হয়তো মানে যাচ্ছে বিদেশেই, তো মা মায়ের সঙ্গে দেখো কি কান্নাকাটি করছে।
তো মানে ইয়ে লাগছে না,
মানে এটা এই মুহূর্তগুলো না দেখলে এত কষ্ট লাগে।
লাগছে।
মানে
ফাইনালি আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, তার জন্য একটু খেয়ে নেবো মোমো। এখানে এঞ্জেলেরও খিদে পেয়ে গেছে।
চলে এসেছি দেখো মোমো কাউন্টারে। আর এখানে এঞ্জেল দেখো দেখে নিচ্ছে যে কি মোমো অর্ডার করবে, অনেক রকমই রয়েছে। তো এখানে একটু দেখে নিচ্ছি। কিন্তু কি বলো তো বন্ধুরা, airport এর ভেতরে না মানে এতটা দাম মানে নেয় তো বলার না। যাই হোক খিদে পেলে তো এখান থেকেই খেতে হবে, কিছু করার নেই। তো এখান থেকে মোমো দেখে নিচ্ছে। ফাইনালি এই যে বাবুসোনা দেখো মোমো নিয়েও এসছে, তো সবাই মিলেই একটা একটা করে টেস্ট করব। তো এখানে এই যে এঞ্জেলের খিদে পেয়েছে, ও একটু টেস্ট করে নিচ্ছে খিদে পেলে। তো ওরা একটু খেয়ে নিচ্ছে, বাবুসোনা এঞ্জেল খেয়ে নিচ্ছে, আমরাও একটু খেয়ে নেব।
তো আমরা এতক্ষণ পরে বসার একটু জায়গা পেলাম, কেননা পুরো airport একেবারে ভর্তি হয়ে রয়েছে। আজকেই মনে হয় সব মানে বাইরে থেকে আসছে। তো পিয়ালি আমরা সবাই দাঁড়িয়েছিলাম, এখন একটু বসার জায়গা পেলাম। আর এদিকে আমাদের বাবুসোনা অর্ডার করেছে প্যান ফ্রাইড মোমো, বসে বসে খাবো, কেননা তিতলির হচ্ছে ফ্লাইট থার্টি মিনিটস লেট আছে, তার জন্য আমরা একটু বসে মোমো অর্ডার করে নিলাম। আর এই যে সবাই আশেপাশে রয়েছে, চলো এবার তিতলি আসলে আবার তোমাদের তো নিশ্চয়ই দেখাবো।
অনেক ঘন্টা অপেক্ষার পর দেখো ফাইনালি এই যে তিতলি চলে এসছে। আর এসেই দেখো মানে সবাই এত আনন্দ, মানে সবার মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো। আর সবাইকে নমস্কার করছে বড়দের। আর এখানে সবার সঙ্গে কথা বলে নিচ্ছে যে কে মানে এতটা লেট কেন হলো, কিভাবে এসছে, কোনো অসুবিধা হয়নি তো, সেই সব বিষয়ে সবার সঙ্গে কথা বলছে। আর সোমাদির তো একদম চোখে জল চলে এসছে মেয়েকে দেখে এক বছর, তো এক বছর পর, তো এটা স্বাভাবিক হওয়ারই কথা। যাই হোক সবাইকে আবার একটু দেখো হাই করে দিল। এবার বন্ধু বান্ধবরা আত্মীয় স্বজন সবাই ফোন করছে, জার্মানির বন্ধু বান্ধবরা ফোন করছে যে ভালোভাবে এসে পৌঁছেছে কি না, এখানকার বন্ধু বান্ধবরা সবাই ফোন করছে।
পেয়ে গেছি আমাদের মেয়েকে। তো এখন এই যে লাগেজ বাবুসোনা নিয়ে যাচ্ছে, আমরা পেয়ে গেছি আমাদের তিতলিকে। এবার বাড়ি চলে যাব, খুবই আনন্দ লাগছে। কর মাকে হাত কর।
আহ দারুণ মুহূর্ত, দারুণ মুহূর্ত, বাবা কি আনন্দ যে আজকে হচ্ছে। কালকে আবার তিতলির ড্যান্সের পরীক্ষা আছে।
বুঝেছিস বাবু?
কত কতক্ষণ কত করেছে ভিডিও কলে। তিতলির তো খুবই আনন্দ আজকে, একদম সামনাসামনি কালকে হবে। তো বন্ধুরা, তিতলিকে পিক আপ করে আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেক রাতই হয়ে গেছে, প্রায় এগারোটা রাত বেজে গেছে। তো সবাই বললো ডিনারটা একসাথে তিতলির সাথেই প্রথম দিন আমরা ডিনারটা সারবো। তো দেখো, তো কলকাতার একটা ফেমাস ধাবায় আমরা চলে এসেছি। আর এখানে না খাওয়া দাওয়া দারুণ করে, কোয়ালিটি তোমরা মানে দেখলেই বুঝতে পারবে। এত ভিড় হয়, এত রাতেও যে আমাদের ওয়েট করতে হচ্ছে, কিন্তু এখনও সিট আমাদের কনফার্ম হয়নি। তো তার জন্য এই যে আমরা প্রায় এগারো জন রয়েছি। আর এখানটায় দেখো সবাই একটু ওয়েট করছি আমরা।
তো এখান থেকে ডিনার করেই চলে যাবো, অনেক রাত হয়েছে। তো আমরা অনেকেই আছি, প্রায় এগারো জন, তাই এখনো সিট আমাদের কনফার্ম হয়নি, আমরা এখানে ওয়েট করছি। ফাইনালি আমরা বসে পড়লাম, কি অর্ডার করবে সেটা বলতে পারছি না, যে সবাই রয়েছি।
তো এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেব। তো সবাই এখন মেনু কার্ডও দেখে নিচ্ছে যে কি খাওয়া দাওয়া হবে। তো এই যে ওদিকে তিতলি রয়েছে, বাবুসোনা, এঞ্জেল, দেবাশিস দা, সুভাষ ভাই, তারপরে অম্বিকা দা, লালটু ভাই, সবাই আমরা সবাই, সোমাদি, পিয়ালি আর আমি। তো তিতলি একটু দেখে নিচ্ছে মেনু কার্ডে কি খাবে, তো ওর পছন্দ মতন খাবারই আজকে অর্ডার করব আমরা সবাই, তো একসাথেই খাবো। সত্যি এই মানে মুহূর্তটা সত্যি খুবই ভালো লাগে। ওরা বলছে যে বিরিয়ানি খাবো, তো আমরাও বললাম ঠিক আছে চলো সবাই একসাথে তাই নেওয়া হোক। এখানে দেখো চলে এসছে আমাদের এই যে খাবার। তো এখানে দেখো দেখো চিকেন বিরিয়ানি রয়েছে, মাটন বিরিয়ানি রয়েছে, কি সুন্দর সাজিয়ে দিয়েছে। তো একটা হাঁড়িতে দেখো, একটা পেতলের হাঁড়িতে, তো এদের ডেকোরেশনটাও খুবই ভালো লাগছে দেখতে। তো ওয়েটাররাই একটু আমাদের সবাইকে একটু সার্ভ করে দেবে, তো ভালোই হবে। তো পিয়ালি একটু স্যালাডগুলো একটু দিয়ে দিল। আর এখানে এই দেখো একটা চিকেনের একটা আইটেম চলে এসছে, ওটা বাচ্চাদের জন্যই নেওয়া হয়েছে। আমরা প্লেন বিরিয়ানিটাই আমাদের ভালো লাগে, তো প্লেন বিরিয়ানিটাই আমরা খাবো। খেতে খেতে এই যে গল্প গুজব হচ্ছে সবাই মিলে, আর আমি তো একটু একটু করে ভিডিও করেই নিচ্ছি বন্ধুরা, কেননা আমাকে তো আপডেট দিতেই হবে তোমাদের। তো যার জন্য ফটো বেশি তুলতে পারিনি। airport এ যত ফটো মানে তুলেছে পিয়ালির ফোন থেকেই বেশি ফটো তোলা হয়েছে। তো এই যে বসে রয়েছি সবাই। তো বন্ধুরা দেখো একটু পিয়ালিকে বললাম কটা বাজে একটু দেখিয়ে দাও, তো পিয়ালি একটু দেখিয়ে দিচ্ছে। এই দেখো তো এগারোটা ষোলো বেজে গেছে অলরেডি। তো খেতে খেতে তো আমাদের বারোটা বেজেই যাবে, তারপরে এখান থেকে বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে যাবে, তো অসুবিধা নেই। এখানে দেখো এই যে ওয়েটাররা একটু আমাদের সবাইকে একটু সার্ভ করে দিচ্ছে, ওরা কিন্তু ঠিকঠাকভাবেই সার্ভ করে দেয়। এই দেখো এরা দাদাভাইরা খুবই সুন্দরভাবে দেখো সার্ভ করে দিচ্ছে সবার একরকমভাবেই। যাই হোক, এবার খেতে খেতে তো একটু গল্প গুজব তো হচ্ছেই, আর ভালো লাগছে বেশ। তিতলির কাছ থেকে তার জার্মানির গল্পগুলো একটু অল্প অল্প করে শুনছি, যাক জমা থাক, পরে তোর সঙ্গে দেখা হবেই।
আমাদের প্রোগ্রাম আছে শরৎ সদনে বাইশে ডিসেম্বর, তার আগে তো আমাদের রিহার্সাল চলতেই থাকবে। তিতলিও এই প্রোগ্রামে রয়েছে, তো তার সঙ্গে দেখাবে। চলো বন্ধুরা, বলতে বলতে একদম আমাদের পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
হলো, এবার আমরা চলে যাচ্ছি।
তার ফাঁকে তোমাদের একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা, এখন বারোটা দশ পনেরো বেজে গেছে বন্ধুরা। দেখো একবার, মানে মানে লোকের গিজি গিজি দেখো, কোনো টেবিল কিন্তু এদের ফাঁকা নেই। আবার বাইরেও অনেকে ওয়েট করে রয়েছে। মানে এদের খাবারের কোয়ালিটি এত ভালো না, মানে সবাই কিন্তু আসছে। তো আমাদের আমরাও খেয়েছি, খুবই ভালো খেয়েছি। এবার আমরা দেখো মুখ শুদ্ধি একটু নিয়ে নিলাম সবাই মিলে। তো এই যে খেয়ে দিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর এই সুন্দর মুহূর্তটা সত্যি আমার এই ব্লগটাও আমাদের মনে পড়বে, মাঝে মধ্যেই আমাদের দেখতে ইচ্ছে করবে, কেননা এত সুন্দর মুহূর্ত। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।